আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী জয়পুরহাট নতুন হাট গরুর হাটে। আমরা আছি এই মুহূর্তে বকনা গরুর বাজারে। দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জাত এবং মানের বকনা গরু। কাকা কত দাম, কত বিক্রি? বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন চাচা। সাদা গরু অল্প বয়সে। ভাই কত দাম? ষাট হাজার। ষাট হাজার টাকা দাম যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কত পর্যন্ত পাইলেন ভাই বাজার? বাজার কত পাইলেন? পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। ভাই কি অবস্থা, ভালো আছে? চারটা কালেকশন আজকে, একটু দাম বলবেন? এটা কত? পঁচাশি। এটা দুইটা পঁচাশি। এগুলো কি দাঁত নাকি? দাঁত হইছে? এগুলো কত? সত্তর হাজার টাকা। বাজার কেমন পাইলেন আজকে? বলতেছে মোটামুটি। ভাই এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত হইছে নাকি? বয়স কেমন হবে আনুমানিক? বয়স কেমন হবে?
বয়স হয়েছে,
নয় দশ মাস। কত দাম কত রাখছেন?
দাম পঁচাশি রাখছে।
পঁচাশি হাজার টাকা। কত পর্যন্ত উঠলো?
পঁচাত্তর পর্যন্ত।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি দশ মাস বয়সে একটি রেডি বকনা। এখানে একটা ভালো বকনা দেখতে পাচ্ছি আমরা।
ভাই কত চান?
আশি হাজার ভাই।
আশি হাজার। কত ভাই চাওয়া দাম?
তার দাম বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার টাকা। কত পর্যন্ত পাইলেন?
হ্যাঁ,
দাম কত পর্যন্ত পাইলেন?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার। কত ভাই বকনার দাম কত?
ভাই দাম চাচ্ছে সত্তর হাজার ভাই।
সত্তর। বিক্রি
পঁচপান্ন ষাট কেউ আটান্ন ষাট।
পঞ্চান্ন ষাট, আটান্ন পর্যন্ত বলে নাকি, ষাট পর্যন্ত উঠছে। একটা ফ্লেকভি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, দর দাম চলতেছে। চাচা কত চান?
ও দাম বাষট্টি হাজার।
বাষট্টি। আমরা দেখতে পাচ্ছি বাইরের ব্যবসায়ীরা এখান থেকে গরু কিনে লোড করে নিয়ে চলে যাচ্ছে। ভাই এগুলা কোন হাটে যাবে?
ও এলে যাবি এখন বাসার যাবি।
কোন হাটে? এরপর কোন হাটে নিয়ে যাবেন?
এলে যাবি, এলে আমের হাট কেন এলে বাসার ঘরে যাবি।
ধাপের হাট। ও মস্তান।
হ্যাঁ ভাই, ব্যাগ বুক না, ব্যাগ বুক না ভাই। এলে আবার যাবি হাটে, প্রায় দশ খাই ফেলি।
মোটামুটি জোড়া মোড়া মিলায়া তারপর হাটে বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বকনা বাছুর কিনে এসে অন্য হাটে চলে যাবে, গাড়ি লোড হয়ে যাচ্ছে।